আবার নারদ একদিন অহংকার করেছিল। নারদ অহংকার করে বলেছিলেন, আচ্ছা প্রভু, তুমি তো বলো তো প্রভু, এই জগতে সবচাইতে তোমার বড় ভক্তকে? নারদের কথা শুনে গোবিন্দ বললেন, আচ্ছা তুমিই বলো আমার বড় ভক্তকে। বলেন প্রভু বলবো? হ্যাঁ বলো। বলো, ভক্ত যদি বলতে হয় একমাত্র পৃথিবীতে আমি সবচাইতে তোমার বড় ভক্ত। কেননা আমি সব সময় তোমার নাম করি, এই যে বিনায় হাতে হাতে বিনা নিয়ে নাম করি, শয়নে স্বপনে নিদ্রায় জাগরণ আমি সব সময় তোমার নাম করি। তাহলে তুমি তো বলো সব সময় যে তোমার নাম করে সে হলো বড় ভক্ত, তাহলে আমি বড় ভক্ত। ভগবান মনে মনে ভাবলেন নারদের মনে অহংকার হয়েছে। হ্যাঁ, তা দেখি তো নারদ কেমন আমার বড় ভক্ত, একটু পরীক্ষা করা দরকার। এই পরীক্ষা করতে করতে কথোপকথন করতে করতে হঠাৎ করে গোবিন্দ বলছে, আহ বড্ড যন্ত্রণা, বড্ড যন্ত্রণা, সইতে পারি না। প্রভু প্রভু তোমার কি হয়েছে, হঠাৎ করে কি হলো? নারদ, আমার বড্ড মাথা ব্যথা, শিরক্রিয়া ব্যাধি, মাথার যন্ত্রণা, এই যন্ত্রণা আমি সহ করতে পারছি না। বলো প্রভু, কি করলে পরে তোমার এই ব্যাধি ভালো হবে? একবার তুমি বলো, তুমি যা বলবে আমি তাই করব তোমার জন্য। বলো তোমাকে কি করতে হবে? নারদ, আমার এই মাথার যন্ত্রণা একমাত্র ভালো হবে যে আমার সবচাইতে বড় ভক্ত, সে যদি আমাকে একটু চরণ ধুলি দেয় তাহলে আমার ব্যাধি ভালো হবে। গৌর হরি।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
তা তুমি তো আমার বড় ভক্ত, দাও না একটু চরণ ধুলি দাও। না না প্রভু, না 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 না, তুমি একথা বলো না প্রভু, আমি তোমাকে কিছুতেই আমার চরণ ধুলি দেব না। তুমি হলে ভগবান আর আমি হলাম তোমার চরণের কৃতদাস। আমি যদি আজ তোমাকে চরণ ধুলি দিই, আমার যে নরকেও ঠাঁই হবে না। তুমি কখনো একথা বলো না। তুমি বলো আমাকে কোথায় যেতে হবে, কার কাছে গেলে আমি চরণ ধুলি পাবো, তুমি আমায় বলে দাও, আমি সেখানে গিয়ে তোমার জন্য চরণ ধুলি আনবো। বেশ, স্বর্গ মর্ত্য পাতাল সব জায়গায় যাও, দেখো কেউ আমাকে চরণ ধুলি দেয় নাকি। নারদ কি করেছে জানেন? তার বাহনে চড়ে, আচ্ছা মাগো, নারদের বাহন কি? বাহ, ঢেকি। ঢেকিতে চড়ে এসেছেন স্বর্গধামে। স্বর্গধামে দেবদেবীরা বসে আছে। দেবতাদের কাছে যখন এসে দাঁড়িয়েছে, দেবতারা বললেন, দেবর্ষি, এই সময় আপনি আমাদের কাছে কি মনে করে?
দেবর্ষি বললেন, ওগো, আমাদের গোবিন্দের শিরপ্রিয়া ব্যাধি হয়েছে, বড্ড মাথার যন্ত্রণা। মাথার যন্ত্রণা? তা কি করলে গোবিন্দের এই মাথার যন্ত্রণা ভালো হবে? গোবিন্দ বলেছে, যদি তোমরা তো দেবতা, তোমরা যদি একটু তাকে চরণ ধুলি দাও তাহলে তার ব্যাধি ভালো হবে। দেবতাগণ তিন লাফ দিয়ে সরে বলে, না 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 দেবর্ষি, এ কথা বলো না। আমরা যতই দেবতা হই না কেন, আমরা হলাম দেবতা, ভগবান নয়। কি? আমরা দেবতা, আমরা ভগবান নয়। ভগবান হলেন আমাদের দৃষ্টি স্থিতি লয় প্রলয়ের মালিক, আদি পুরুষোত্তম। আমরা হলাম তার চরণের কৃতদাস। আজ আমরা যদি তাকে চরণ ধুলি দিই, আমাদের যে বড় অপরাধ হবে। আমরা কখনো ভগবানকে চরণ ধুলি দিতে পারবো না। তুমি অন্য কোথাও যাও। যারা ভগবানের সাথে থাকে মা, তারা কেউ ভগবানকে চরণ ধুলি দিতে পারলো না। দেয়া যায় কখনো? নারদ সব জায়গায় গেলেন, কেউ ভগবানের জন্য একটু চরণ ধুলি দিল না। নারদ আবার ঘুরে গোবিন্দের কাছে এসেছেন। গোবিন্দ বলছে, নারদ, দাও না একটু চরণধুলি দাও, আমি যে সইতে পারি না, আমার বড্ড ব্যাধি। দাও, এনেছো চরণধুলি, এনেছো, দাও। প্রভু, আমি সব জায়গায় গিয়ে তোমার ব্যাধির কথা বলেছি, সবার কাছে চরণধুলি চেয়েছি, কিন্তু তোমায় কেউ চরণধুলি দিতে রাজি হয়নি, কেউ তোমায় চরণধুলি দেয়নি। আহ, আমি যে সইতে পারছি না, আমার বড্ড যন্ত্রণা, বড্ড কষ্ট। আচ্ছা নারদ, তুমি সব জায়গায় গিয়েছো? হ্যাঁ প্রভু, আমি সব জায়গায় গিয়েছি। কোনো জায়গায় বাদ দাওনি তো? না, আমি কোনো জায়গায় বাদ দেইনি। আচ্ছা নারদ, তুমি বৃন্দাবনে গিয়েছো? বৃন্দাবনে? বৃন্দাবনে আবার কে আছে যে তোমাকে চরণধুলি দেবে? একবার গিয়ে দেখো না, যদি কেউ থাকে। সেখানে গেলে তো চরণধুলি পেলেও পেতে পারো। একবার যাও, তুমি আমার কথা মতো যাও। নারদ মনটা একটু ব্যঙ্গ করে গোবিন্দ আদেশ করেছে, বৃন্দাবনে এসে দাঁড়িয়েছে। যখনই বৃন্দাবনে এসে দাঁড়িয়েছে, সঙ্গে সঙ্গে বৃন্দাবনের ব্রজগোপীগণ ছুটতে ছুটতে এসে বলছে, দেবর্ষি, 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 আগে আমাদের প্রণাম গ্রহণ করো। দেবর্ষি, এই সময়ে তুমি এখানে কি মনে করে? আমাদের প্রাণবল্লভ ভালো আছে তো? বলো, আমাদের গোবিন্দের একবার কুশল বলো, সে ভালো আছে তো, সুখে আছে তো? তার কোনো কিছু হয়নি তো?
নারদ এ কথা শুনে অবাক, এ কি, গোবিন্দের কি হয়েছে এরা জানলো কি করে? হ্যাঁ, এরা কি করে জানলো? বললেন, না গো, তোমাদের গোবিন্দ ভালো নেই। আস্তে, গোবিন্দ ভালো নেই? আমাদের গোবিন্দের কি হয়েছে? তোমাদের গোবিন্দের শিরপ্রিয়া ব্যাধি হয়েছে। শিরপ্রিয়া ব্যাধি হয়েছে, বড্ড মাথার যন্ত্রণা, সে যে আর সহ্য করতে পারছে না। কি, আমাদের গোবিন্দের ব্যাধি? এই কথা শোনার আগে কেন আমাদের মরণ হলো না? আমরা কেন এখনো বেঁচে আছি? আমাদের গোবিন্দের ব্যাধি হয়েছে, বড্ড কষ্ট পাচ্ছে। হে গোবিন্দ, তুমি এত কষ্ট পাচ্ছ আর আমরা কেন এখনো বেঁচে আছি? আচ্ছা দেবর্ষি, গোবিন্দের শিরপ্রিয়া ব্যাধি হয়েছে, এই ব্যাধি কি করলে নির্মূল হবে, ভালো হবে, এটা কি গোবিন্দ বলেছে? হ্যাঁ বলেছে তো। কি বলেছে বলো, তুমি শীঘ্র করে বলো। গোবিন্দ বলেছে, যদি একবারে কেউ তাকে একটু চরণ ধুলি দেয়, ওই চরণ ধুলি তার মস্তকে নিলে তার শিরপ্রিয়া ব্যাধি ভালো হবে। তাই গোবিন্দ কথা বলেছে। এখনো দাঁড়িয়ে আছো কেন নারদ? পাতো তোমার রামাবলী, কত লাগবে তোমার চরণ ধুলি, আমরা গোবিন্দকে চরণ ঝেড়ে ঝেড়ে চরণ ধুলি দেব। আমরা দেব, আমাদের গোবিন্দকে আমরা চরণ ধুলি দেব। যেই না চরণ ধুলি দিতে ব্রজগোপীরা চরণ দুটি তুলেছে, নারদ বলেন, থামো, তোমাদের এত বড় স্পর্ধা! যারা গোবিন্দের সঙ্গে থাকে, যারা গোবিন্দকে সবসময় কাছে পায়, স্বর্গের 33 কোটি দেবতা, তারা গোবিন্দকে চরণধুলি দিতে তারা রাজি হয়নি, আর তোমরা একজন আলা ভোলা গোয়ালিনী নারী জাতি, হ্যাঁ, তোমরা এক একজনা নারী গোয়ালিনী, তোমরা গোবিন্দকে চরণধুলি দিতে রাজি হয়েছো। জানো গোবিন্দকে চরণধুলি দিলে তোমাদের নরকে যেতে হবে, তোমরা জানো না? ব্রজগোপীগণ বললেন, নারদ, আমাদের গোবিন্দকে চরণধুলি দিলে যদি আমাদের নরকে যেতে হয়, আমরা যেতে প্রস্তুত। ভগবানকে চরণধুলি দিলে যদি তার ব্যাধি ভালো হয়, আর আমাদের যদি নরকে যেতে হয়, আমরা তৈরি আছি নরকে যাওয়ার জন্য, তবুও যেন আমাদের গোবিন্দ ভালো থাকে। আমরা গোবিন্দের যে কখনো দুঃখ চাই না, কষ্ট চাই না, আমরা সব সময় চাই আমাদের গোবিন্দ যেন ভালো থাকে, সুখে থাকে।
আহা।
নারদ, এই বৃন্দাবনে জন্ম পেয়ে একবার যখন এই কর্ণে গোবিন্দের মোহন মুরলীর ধ্বনি শ্রবণ করেছি, আমরা যদি এখন নরকেও যাই, আমরা ঠিক এই কর্ণে গোবিন্দের মুরলীর ধ্বনি শুনতে পাবো। যখনই এমন কথা ব্রজগোপীরা বললেন, এই কথা শুনে নারদ আজ দাঁড়িয়ে দাঁড়িয়ে নয়ন জলে কাঁদছে। কেঁদে কেঁদে মনে মনে বললেন, হে গোবিন্দ, এতদিন ভেবেছিলাম আমি তোমার সবই চাইতে বড় ভক্ত, কিন্তু আমি তোমার ভক্ত হয়েও তোমাকে আমি একটু চরণধুলি দিতে পারি নাই। আই বৃন্দাবনের আলা ভোলা গোয়ালিনী, এরা যে নিঃস্বার্থ,
হরিবল হরিবল।
এরা যে নিঃস্বার্থভাবে তোমাকে চরণ ধুলি দিতে রাজি হয়েছে। হে গোবিন্দ, তুমি কেন একা একা তাদের চরণ ধুলি মাগবে? আজ যখন আমিও একবার সুযোগ খুঁজে পেয়েছি, ওগো ব্রজ গোপীগণ, তোমরা আমায় একটু দাও দাও চরণ, চরণ ধুলি। একটু ধুলি দাও।
তোমরা একটু দাও দাও চরণ চরণ ধুলি ধুলি দাও গো।
আমায় দাও দাও চরণ ধুলি ধুলি দাও গো।
তোমাদের চরণে ধুলি মেখে
রাধে রাধে।
আমার জনমে ধন্য, ধন্য করি, একটু দাও দাও চরণ ধুলি তুলি দাও গো।
চরণ ধুলি মেখে
নিতাই গৌর হরি বল,
ধুলি মেখে জন্ম ধন্য ধন্য করি। তোমরা দাও দাও চরণ চরণ ধুলি ধুলি দাও গো। ও
আমি ধুলি মেখে
হরি বল। আহা,
জনম ধন্য করি,
গৌর হরি গৌর হরি।
আমায় দাও দাও চরণ ধুলি দাও গো।
ওগো তোমরা যত তোমরা যত ব্রজ ব্রজ গোপী, একটু দাও দাও চরণ ধুলি দাও গো।
ওগো তোমরা যত ওগো ব্রজ গোপী,
ওই ধুলি হতে বঞ্চিত আমায় করো না গো, একটু দাও দাও চরণ ধুলি দাও গো,
ধুলি হতে বঞ্চিত
ধুলি হতে বঞ্চিত করো।
করে না গো, তোমরা দাও দাও চরণ ধুলি দাও গো।
আমায় ধুলি হতে বঞ্চিত করোনা গো, দাও দাও চরণ ধুলি দাও গো।
তোমাদের চরণে ধুলি মেখে জনম আমি ধন্য করি, ওই ধুলি হতে বঞ্চিত করো না গো।
ওই ধুলি মেখে জনম ধন্য করি, তোমরা দাও দাও চরণ ধুলি দাও গো।
আহা, একটু চরণ ধুলি দাও না গো তোমরা। আহ, আমার আর ভাগ্যে হয় কি না হয়, একটু দাও দাও চরণ ধুলি দাও গো, আমার আর ভাগ্যে।
ইয়ার ভাগে হয় কি না হয়, দাও দাও চরণ ধুলি দাও গো।
হরি বল।
ইয়ার ভাগ্যে হয় কি না হয়, দাও দাও চরণ ধুলি দাও গো।
আমি পেয়েছি নাম ভালো, দাও দাও চরণ ধুলি দাও গো।
পেয়েছি যা নম ভালো, দাও দাও চরণ ধুলি দাও গো।
তোমরা যত ব্রজ গোপী,
আমায় দাদা চরণ ধুলি দাও গো,
তোমরা যত
নিতাই গৌর হরি বল।
দাও দাও চরণ ধুলি দাও গো,
তোমরা যত ব্রজগোপী,
দাও দাও চরণ ধুলি দাও গো।
তোমরা
একটু দাও দাও চরণ।
ধুলি।
ওগো ব্রজগোপী, পেয়েছি যখন সুযোগ, এটাকে আর হাতছাড়া করা যায়? গোবিন্দ কেন একা মাগবে? আমি একটু তোমাদের ব্রজগোপী চরণ ধুলি মেখে আমার এই জনমটা আমি একটু ধন্য করি। কেননা এ তো ধুলা নয়, ধুলি নয়, গোপী পদ রেণু, যেই ধুলা মেখেছিলেন বৃন্দাবনে নন্দের বেটা কানু।
ব্রজগোপীরা মা চরণ ঝেড়ে ঝেড়ে, নিঃস্বার্থ তো, তাদের মধ্যে কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে চরণ ঝেড়ে ঝেড়ে চরণ ধুলি দিলেন। সেই চরণ ধুলির ওড়ানিখানা অতি যত্ন সহকারে গোবিন্দ মস্তকে ধারণ করে, আহা, মস্তকে ধারণ করে ছুটে গোবিন্দের কাছে এসেছেন। প্রভু পেয়েছি, প্রভু পেয়েছি, এই দেখো তোমার জন্য চরণ ধুলি পেয়েছি, দাও দাও নারদ দাও। যখনই ব্রজগোপীর চরণধুলি গোবিন্দের মস্তকে দিয়ে দিলেন, সর্বাঙ্গে মাখিয়ে দিলেন, ব্রজগোপীদের চরণধুলি পেয়ে ব্রজ গোবিন্দের শিরপ্রিয়া ব্যাধি ভালো হয়ে গেছে, ব্যাধি থেকে মুক্তি পেয়েছেন। এবার নারদ বললেন, গোবিন্দ বললেন, নারদ তুমি এই ধুলি কোথায় পেলে, কাকে দিয়েছে তোমাকে? প্রভু বৃন্দাবনে যখন গিয়ে দাঁড়িয়েছি, তোমার ব্যাধির কথা যখন ব্রজগোপীদের বলেছি, তখন ব্রজগোপীরা তোমার ব্যাধির কথা শুনে আকুল প্রাণে কেঁদে কেঁদে চরণ ঝেড়ে ঝেড়ে তোমায় চরণ ধুলি দিয়েছে। তাহলে এবার তুমি প্রমাণ করো নারদ, পৃথিবীতে ভক্ত আমার কে বড়? অপরাধ নিও না প্রভু, ক্ষমা করো অপরাধ। আমি ভেবেছিলাম আমি তোমার বড় ভক্ত, কিন্তু না, এই বৃন্দাবনের ব্রজগোপীগণ, এই বৃন্দাবনের ব্রজগোপীগণ একমাত্র তোমাকেই তারা ভালোবাসার প্রেমের ডোরে বেঁধেছে। একমাত্র এদের প্রেমটাই হলো ঊর্ধ্বগামী নির্মল ভাস্কর, তাই না? হরিবল। তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও হে ভগবান, তবে কেন দুঃখ দাও? যদি তুমি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও হে দয়াময়, তবে কেন দুঃখ দাও?
যদি তুমি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও ওগো ভগবান, তবে কেন দুঃখ দাও?
তুমি তো জীবন, তুমি যে মরণ, তুমি তো সকলের কারণ হে দয়াময়, তুমি তো সকলের কারণ, তুমি তো জীবন, তুমি যে মরণ, তুমি তো সকলের কারণ। ও গো দয়াময়, তুমি তো সকলের কারণ।
যদি তুমি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও ওগো দয়াময়।
তুমি যে কামনা, তুমি যে ভাবনা, তুমি তো ভক্তেরই প্রাণ। হে দয়াময়, তুমি তো ভক্তেরই প্রাণ। তুমি যে কামনা, তুমি যে বাসনা, তুমি যে ভক্তেরই প্রাণ। হে দয়াময়, তুমি তো ভক্তেরই প্রাণ।
যদি তুমি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও ওগো দয়াময়, তবে কেন দুঃখ দাও।
ভক্তরা বলছে, যদি তুমি ভগবান ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ দাও? আচ্ছা, ভগবান কি দুঃখ দেয় আমাদের? অমায়রা, আমরা যে ভগবানকে দিবানিশি দোষ দিই, ভগবান তুমি কেন দুঃখ দাও, কষ্ট দাও, এটা কি ভগবান দোষ? সে আমাদের দুঃখ দেয়? ভগবানের কাছে কোনো দুঃখ নেই, কোনো জ্বালা যন্ত্রণা নেই, আছে কি? শুধু আনন্দ। এবার হয়তো বলবে, তার কাছে যদি এত আনন্দই থাকবে তাহলে আমরা তো দুঃখ পাই কেন? দুঃখটা পাই কেন জানো? একমাত্র আমাদের কর্মদোষে, আমাদের নিজের কর্মদোষে, ভজনের অযোগ্যতায়। 1 লক্ষ নয়, 2 লক্ষ নয় বাবা, 84 লক্ষ যোনি ভ্রমণ করে মানব জন্ম পেয়েছি। ভালো করে বুঝবেন, 84 লক্ষ যোনি, তার মধ্যে 80 লক্ষ বার আমরা জন্ম নিয়েছি কীট পতঙ্গ স্থাবর জঙ্গম পশু পাখি বৃক্ষ তরুলতায়। 80 লক্ষ বার। কিসে কিসে বলো তো? ভালো করে বুঝবে, আস্তে কথা নয়, আস্তে। 80 লক্ষ বারের মধ্যে 30 লক্ষ বার জন্মগ্রহণ করেছি বৃক্ষজনিতে, গাছপালা। 9 লক্ষ বার জন্ম নিয়েছি পক্ষীজনিতে। 11 লক্ষ বার জন্ম নিয়েছি কৃমিকীট জনিতে। 10 লক্ষ বার জন্ম নিয়েছি জলজ প্রাণী জনিতে। 20 লক্ষ বার জন্ম নিয়েছি পশু জনিতে। কত হলো গুনেছ?
কত হলো গুনেছ? 30 লক্ষ বার বৃক্ষ, 9 লক্ষ বার পক্ষী, 11 লক্ষ বার কৃমিকীট, 10 লক্ষ বার জলজ প্রাণী, 20 লক্ষ বার পশু। হলো কত? 80 হয়েছে? হ্যাঁ, 80 লক্ষ জনি ভ্রমণ করেছি এইভাবে। তারপরে 4 লক্ষ বার হলো মানব জনম। কিন্তু 4 লক্ষ বার মানব জন্মের মধ্যে হয়তো এত সুন্দর জন্ম কোনোদিনই পাইনি। পেয়েছিলাম? বলে জন্ম পেয়েছিলাম, পাওয়া কথা ভুল, পেয়েছিলাম। হয়তো কোনো জন্মে দুটো হস্ত ছিল না, কোনো জন্মে দুটো পদ ছিল না, দেখবার মতো শক্তি ছিল না, শোনবার মতো শক্তি ছিল না, কথা বলবার মতো বাক শক্তি ছিল না। কিন্তু এই কলিযুগে আমার দয়াল গৌর অবতারে তার কৃপায়, দেখো তো, তার কৃপায় আজ আমরা দেখুন বাবা, হস্ত পদ কর্ণ নাসিকা বদন নয়ন 10টা ইন্দ্রিয় 6টা রিপু, একবারে সবল সুন্দর দেহ পেয়েছি। পেয়েছি না? পেয়েছি তো। আচ্ছা, এত সুন্দর দেহ পেয়ে কি করলাম? কি করলাম? এত সুন্দর দেহে নিয়ে যেদিন পৃথিবীতে এসেছি, আসবার সময় তো তাকে একবার নয় বারবার কথা দিয়েছি, প্রভু গো তোমার জন্য পৃথিবী দেখবো, আলো দেখবো, সেখানে গিয়ে তোমায় কথা দিচ্ছি দুহাত ভরে তোমার চরণ সেবা করবো, বদন ভরে তোমার নাম করব। সবাই কথা দিয়েছি, কিন্তু সে কথা মনে আছে কারো? কারো মনে নেই। কেন? জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেল, তেই কারণে মায়া পিছাসি মোর গলেতে বাঁধিল। আমরা সবাই নিত্য নিত্য মায়ার দাস হয়ে বসে আছি। আমরা যে সবাই কৃষ্ণের চরণের দাস, এ কথা আমরা সবাই ভুলে বসে আছি। মায়ার দাস হয়ে থাকলে কখনো কি কৃষ্ণ প্রেমের কাজল নয়নে লাগবে? কখনো লাগবে না। কৃষ্ণ প্রেমের কাজল যদি লাগে, সে কখনো পৃথিবীতে এমন ভাবে থাকবে না, জ্যান্তে মরা হয়ে যাবে। নিতাই গৌর হরি বল। তাই আজকে সখীরা বললেন, কি জানি সজনী রজনী থোর, ঘুঘু ঘু ঘন ঘন ঘষত ঘোর, গত যামিনী জিত দামিনী কামিনী কুলনাজে। পোকারত হত শৌক কৌক,
করত হত শৌক কৌক,
পোকারত হত শৌক কৌক,
করত হত শৌক কৌক,
অব যাব সবৌ লোক করে, এ সুখসারিক পিক কাকলি নিদবনে ভরি গাজে।
সুখসারিত পিকো কাকলি নিদবনি ভরি গাজে, সুখসারিত পিকো কাকলি নিধুবনে ভরি জাগে।
বনমাতায়ে গান করে রে, সে বনমাতায়ে গান করে রে।
বনমাতায়ে গান করে রে।
বনমাতায় গান করে রে।
শুকসারি কপিক কাকলি বনমাতায়ে গান করে রে।
শুকসার কপি কাকলি বনমাতায়ে গান করে রে।
বলছে ফুকারা তো হত শৌক কৌক, শৌক কৌক দুটো পাখি ফুকার করছে। এদের নাম কি? একজনের নাম চক্রবাক, একজনের নাম চক্রবাকী। এরা থাকে কোথায়? এরা একজনা থাকে নদীর এপারে, একজন থাকে নদীর ওপারে। রজনীতে দেখবেন সবার মিলন হয়, আর রজনীতে তাদের দুটো পাখির মিলন হয় না। এরা নদীর এপারে ওপারে থেকে বিরহ জ্বালাকে আস্বাদন করে। এদের মিলন হয় কখন? সকালবেলা। এরা ফুকার করছে, অবহু জাগবহু সবহু লৌক সুখ সারি কপিক কাকলি নিধুবন বরি গাছে। ওমা, যখন কুঞ্জ সাজিয়েছে, কুঞ্জের মন্দিরের কাছে এসে একটা পাখি চুপ করে বসে আছে। একটা পাখি এসে চুপ করে বসে আছে, মনে মনে বলছে যাক আমি একা আছি, কোনো গন্ডগোল হবে না। দেখো আমরা যখন আসরে এসেছি না, তখন একজন কি দুইজন ছিল, চুপচাপ ছিল। এখন যত ভক্তরা আসে তত কথা দেখেছো, কত আকথা বলা হচ্ছে। হ্যাঁ, একজনা থাকলে কোনো গন্ডগোল হয় না। বলছে যাক আমি একা একা আছি, কোনো গন্ডগোল নেই। ওমা, এই কথা বলতে বলতে কিছুক্ষণ পরে পাখা নাড়াতে নাড়াতে আর একজন এসে হাজির। যখন আরেকজন এসে দাঁড়িয়েছে, যিনি আগে এসেছেন তিনি বলেন, এই যে তুমি কে? বলো তুমি কে? বলছে আমি কে জানো? আমি কপতি।